Hello my student, Sinha teaching YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো my student, আজকে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিকের ফিলোসফি যে পরীক্ষাটি হলো, এই পরীক্ষাটির আমি প্রশ্নপত্র পেয়েছি। আর এই পরীক্ষাটির আমি সমস্ত এমসিকিউ তোমাদের করে দিচ্ছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটি দেখো। দেখো, এক নম্বর হচ্ছে অবরোহ যুক্তি বিজ্ঞান একটা কি? এটা উত্তর হবে অপশান সি, আকারনিষ্ঠ শাস্ত্র। যদি যদি কোনো অবরোহ যুক্তি সিদ্ধান্ত সত্য হয় তবে যুক্তিটি হবে অপশান এ হবে, অবশ্যই বৈধ হবে। বৈধতার প্রশ্নটি সম্বন্ধিত হলো অপশান এ হবে অবরোহ যুক্তির সঙ্গে। একটি নিরপেক্ষ বচনে ড্যাশ অংশ আছে, উত্তর হবে চারটি, অপশান সি। কোন জাতীয় যৌক্তিক বচনে উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়? অপশান এ সামান্য বচন। এ বচনে বিপরীত বিধি বচনটি কি? উত্তর হবে অপশান বি ই বচন। একই উদ্দেশ্য বিধি পদ বিশিষ্ট এবং ড্যাশ বচনের মধ্যে অধীন বিপরীত বিরোধিতার সম্বন্ধ থাকে, উত্তর হবে সি I এবং ও বচন। এরপর দেখো আরেকটা, কোনো বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানের সিদ্ধান্তে পক্ষপদ ব্যাপ্য হলে সে পদটিকে অবশ্যই আশ্রয় বাক্যে ব্যাপ্য হতে হয়। এই নিয়মটি লঙ্ঘন করলে যে দোষ হয় সেটা হবে অবৈধ পক্ষদোষ, অপশান বি হবে। ন্যায়ের কোন সংস্থানে এফই এস এ পি ও মূর্তিতে বৈধ হয়? উত্তর হবে ডি চতুর্থ সংস্থানে। মিশ্র প্রাকল্পিক ন্যায়ের সিদ্ধান্তটি হলো অপশান এ নিরপেক্ষ বচন। দেখো পি অথবা কিউ এমন নয় যে কিউ, এখানে কিউ উপরই উক্তি যুক্তিটি কী নামে পরিচিত? এটা অপশান সি হবে। কোনো অ এস নয় পি এই বচনে বুলীয় ভাষ্যরূপ হবে, দেখো বিয়েটা এস পি বার সমান জিরো। সাদা হাতি আছে বচনের ভেনচিত্র হবে অপশান সি। দেখো চোদ্দোটা হবে অপশান এ শত সত্য। দেখো পনেরোটা এটা হবে অপশান এ সত্য। দেখো ষোলোটা হবে অপশান এ এটাও সত্য। বৈজ্ঞানিক আরোহ অনুমানে আকারগত ভিত্তি হলো, এটা হবে অপশান ডি প্রকৃতির একরূপতা ও কার্যকরণ নিয়ম। দেখো উপমা যুক্তির সিদ্ধান্তের সম্ভাব্যতার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্তটি হলো অপশান বি হবে সাদৃশ্যের প্রাসঙ্গিকতা। দেখো উনিশেরটা আরোহমূলক লাভ কোন জাতীয় যুক্তির মুখ্য বৈশিষ্ট্য? উত্তর হবে আরোহ যুক্তি, অপশান বি। পরিমাণের দিক থেকে কারণ ও কার্য সমান একথা মনে করেন, এটা হবে অপশান বি কার্ভেড রিড। দেখো ক হলো ক্ষয়ের আবশ্যিক শর্ত, একথা অর্থ হচ্ছে যদি ক না ঘটে তবে খ ঘটে না, অপশান সি হবে। বহুকরণবাদের সমর্থক হলেন মিল ও ব্রেন, এটা হবে উত্তর সি। এরপরে দেখো এটা হবে অপশান সি অন্বয় ব্যতিরেক যুগ্ম পদ্ধতি। দেখো এরপরেরটা দেখো এটা হবে সি এরটা অন্বয় ব্যতিরেক পদ্ধতি বা যুগ্ম পদ্ধতি বলা হয় একে। দেখো এরপরে এম এসিকিউগুলো দেখো, দেখো ভালো প্রশ্ন পড়ে সবগুলো।
দেখো গুণ পরিমাণ নির্ণয় করে দিয়েছে। দেখো মিলের যুগ্ম পদ্ধতি মানে হচ্ছে অন্বয়বাতিক পদ্ধতি। দেখো এটা বলেছিলাম আসবি, এসেছে সেম। দেখো খুব সহজ। তো my student, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক শেয়ার করো এবং তোমাদের আজকে পরীক্ষা কেমন হলো অবশ্যই জানাও। ধন্যবাদ।